আরেকটা বিল্ডিং এর বাইরে
টঙ্গীতে একটা বিল্ডিং আর একটা বিল্ডিং এর সাথে ভেঙে পড়ছে। তাহলে ভূমিকম্পটা কিন্তু কম হয়েছে না, বিরাট একটা ভূমিকম্প হয়েছে। আমরা তো গ্রামের দেশের মানুষ।
নাসিরনগর মাটি ভাড়া মারছে।
আল্লাহু আকবার। নাসিরনগর আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন উপজেলা, পার্শ্ববর্তী, হ্যাঁ, আল্লাহু আকবার, পাঁচ দশমিক সাত মাত্রা, এত বড় ভূমিকম্প।
অনেক পিয়া
অনেক সময় পর্যন্ত গাছপালা এরকম লড়তে ছিল, আর আর দুই এক মিনিট লড়লে মনে করেন সবকে ভাঙ্গে ভাঙ্গে সরে নিচে চলে যেত। কারণ পৃথিবীটা কিরকম? পৃথিবীটা একটা কমলার মতো। কমলা যেমন ভিতরে পানি, উপরে একটা চামড়া শক্ত। পৃথিবীর ভিতরে সব হচ্ছে পানি, পানির অংশই বেশি, উপরে চামড়াটা হচ্ছে মাটি। এটা ফেটে গেলে নিচে থেকে পানি বের হওয়া শুরু হয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীটা কম্পমান হইতে হইতে কাঁপতে কাঁপতে কম প্রকম্পিত হতে শুরু করবে। সূরা জিলজালের মধ্যে আল্লাহ বলেছেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। পৃথিবীর ভিতরে যা আছে পৃথিবী তখন সব বের করে দিবে। কি আছে? বালু আছে, পানি আছে, খনিজ পদার্থ আছে, মানুষের কবর আছে। বালু, পানি যা আছে, গ্যাস, তেল সব ওয়াখরাজাতিল আরদু, জমিন থেকে আসকালা সব বের করে দিবে। তখন মানুষগুলি কি বলবে? ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষগুলি তখন মানুষের কবরে যারা আছে সব বের হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ পাক পৃথিবীতে যারা বর্তমান আছে এবং ভবিষ্যতে যারা থাকবে এবং অতীতে যারা ছিল তাদের সবাইকে কিয়ামতে শামিল করবে। এই জন্য মানুষগণ কবর থেকে উঠবে, উঠে কি বলবে? ওয়াকালাল ইনসানু মা লাহা। কবরের মানুষগুলি উঠে বলবে, পৃথিবীর কি হয়েছে, এটা কেন এরকম ভাবে কাঁপতেছে, এটা তো কাঁপার কথা ছিল না। ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। পৃথিবীর যত সংবাদ আছে তখন পৃথিবী বলতে শুরু করবে, অটোমেটিক জবান খুলে যাবে, বলতে শুরু করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। কেন বলবে? পৃথিবীর জবান কেন পৃথিবী খুলে দেবে? কারণ হচ্ছে পৃথিবীকে মহান আল্লাহ পাক জবান দিয়ে দিবে। পৃথিবী তখন বলবে তার সংবাদ, কি সংবাদ? কে আমার উপরে দাম্ভিক করেছে, কে আমার উপরে থেকে মানুষকে অত্যাচার করেছে, অবিচার করেছে, কে মাজারের মধ্যে আগুন দিয়েছে, মাজার ভেঙেছে, কে মরা মানুষকে কবর থেকে নিরাপদ মানুষকে উঠাইয়া পোড়াইছে, কে মানুষের ঘরের ভিতরে আগুন দিয়েছে। এমন ভাবে সেদিন সব সংবাদ পৃথিবী সবগুলি একটার পর একটা বলতে শুরু করে দেবে। কারণ এটা মহান আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাক বলবে, বলে দাও, সব বলে যাবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। সেদিন মানুষগুলি দলে দলে ভাগ হয়ে যাবে। আল্লাহর নবী বলেছে, আমার উম্মতগণ হবে তেয়াত্তর দল, বাহাত্তরটা দল জাহান্নামী, একটা দল হবে জান্নাতি। কিয়ামতের দিন এরকম তেয়াত্তরটা দল হয়ে যাবে, এমন ভাবে দল হয়ে যাবে, দলে দলে মানুষ দৌড়াতে থাকবে, কোথায় গেলে আমি নিষ্কৃতি পাবো, কোথায় গেলে আমি শান্তি পাবো। কিন্তু তার পিছন থেকে আগুনের ধাওয়া ছাড়বে না। ভালো মন্দ সমস্ত মানুষের পিছনে পিছনে আগুন দৌড়াতে থাকবে, আগুনও দৌড়াবে, মানুষও দৌড়াবে। এখান থেকে ইমানদার মুত্তাকি মানুষগুলি আলাদা হয়ে যাবে, বেঈমানগুলি, বেনামাজিগুলি, পৃথিবীতে অনাচারকারীগুলি, মব সৃষ্টিকারীগুলি আলাদা হয়ে যাবে। এই মানুষগুলি আলাদা হয়ে গেলে, ভালো মানুষগুলি যখন আলাদা হবে, এখান থেকে আমার আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে, জাহান্নামীদেরকে বাহাত্তর দলদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তো বিচারটা কেমন ভাবে হবে? বিচারটা এরকম ভাবে হবে, আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আমলের মধ্যে যদি বিন্দু পরিমাণ ভালো কাজ থাকে, বিন্দু পরিমাণ ভালো কাজ থাকলেও সেদিন সেটা আমার আল্লাহ দেখাবে।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ তার আমলের ভিতরে থাকে, সেটাও সেদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দেবে। তো মানুষ আমরা কিসের বড়াই করি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফু বিহিমুল আরদা আও নুসকিতা আলাইহিম কিসাফাম মিনাস সামা। আমি আল্লাহ ইচ্ছা করলে আসমান থেকে একটা টুকরা ভেঙে তোমাদের মাথার উপরে ছেড়ে দেব, আর তোমরা এটা তলে পরে একটা বর্তে উঠে যাবে। আমি রাব্বুল আলামিন ইচ্ছা করলে জমিনকে একটা হেসকা টান মারবো, টানের সঙ্গে সঙ্গে সব কিছু ভেঙে যাবে, তোমরা জমিনের নিচে চলে যাবে। আল্লাহ বলে, আসমান থেকে যে মেঘমালাগুলি দেখতে পাও বৃষ্টি হয়ে নেমে যায়, এক একটা কোটি কোটি পাহাড়ের সমতুল্য বড় আসমানের উপরে ভাসমান অবস্থায় আছে। পানির আকারে না হইয়া আস্তা পাহাড়ের আকারে যদি তোমাদের উপরে পড়ে, তোমরা একজনও পৃথিবীর মধ্যে বেঁচে থাকার মতো ক্ষমতা নাই, অস্তিত্ব থাকবে না। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত নাফরমানির পরেও কেন তিনি আমাদের উপরে জুলুম করেন না? কারণ তিনি আমাদেরকে ভালোবাসে, তিনি আমাদের হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, তিনি আমাদেরকে পৃথিবীতে বিচরণ করার তৌফিক দিয়েছেন। শুধু বিনিময় বলেছে, আমার নাম স্মরণ করো ভক্তি এবং শ্রদ্ধা এবং পবিত্রতার সহিত। আমার নাম স্মরণ করো ভক্তি, ভালোবাসা এবং পবিত্রতার সহিত। ভক্তি এবং ভালোবাসা আমাদের অন্তরে আছে, কিন্তু পবিত্রতার সহিত যেই কথাটা বলা হয়েছে, এই পবিত্রতার অর্থ শুধু উজু আর গোসল আর তায়াম্মুম নয়। এই পবিত্রতার অর্থ হচ্ছে মনুষ্যত্ববোধ, মানে পশুত্ব আচরণকে দূরীভূত করে মনুষ্যত্ববোধ জাগ্রত করার নামের নামই হচ্ছে আসল পবিত্রতা, অন্তরের পবিত্রতা। নামাজ পড়েও যদি, ইমানের কথা মুখে নিয়েও যদি আমি মাজার ভেঙে মন্দির পাহারা দিতে যাই, তাহলে বুঝতে হবে যে আমার ইমান বলতে কোনো কিছু নাই। এই জন্য এই মহব্বত করে আল্লাহ পাক আল্লাহকে ডাকলে কোনো কাজ হবে না। আল্লাহকে ডাকতে চাইলে, ডাকার মতো ডাকতে চাইলে মানবতা অন্তরে থাকতে হবে, মনুষ্যত্ব বোধ থাকতে হবে অন্তরের মধ্যে, তাহলে আল্লাহ পাক কথা শুনবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুযোগ দেয়, সে সুযোগের সদ্ব্যবহার করে কি করে না? যখন অসৎ ব্যবহার করে তখন তাকে আল্লাহ পাক আরো অসৎ ব্যবহার করার সুযোগ দেয়। তখন সে নিজেই অসৎ ব্যবহার করতে করতে এমন এক পর্যায়ে চলে যায়, নিজেই নিজের খাতে পড়ে মরে। এই জন্য আল্লাহ পাক মানুষকে ছাড় দিয়ে বলে, আমি একটা সুনির্দিষ্ট সময়ের জন্য তোমাদেরকে পৃথিবীতে ছেড়ে দিলাম, কিন্তু সর্বশেষ আমার কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। যেদিন আমার কাছে প্রত্যাবর্তন করবে, আমি রব্বুল আলামিন তোমার কড়াই গন্ডায় হিসাব নেব। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। গরওয়ালাদেরকে নামাজি বানাবেন, কারণ মৃত্যু অবধারিত, যে কোনো সময় মৃত্যু আমাদের চলে আসবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। বন্ধুগণ আমার, আপনি আমি এই পৃথিবী থেকে চলে গেলে আমরা তো আর নেক কাজ করতে পারবো না, নামাজও পড়তে পারবো না, রোজাও রাখতে পারবো না, হালাল কাজ করতে পারবো না। এই জন্য যতক্ষণ পর্যন্ত জীবিত আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কালাম আমাদের জবান থেকে বের করতে হবে, আল্লাহর পথের প্রতীক হতে হবে। আল্লাহর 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 নবী বলেন, এই পৃথিবী থেকে মানুষ যখন বিদায় গ্রহণ করে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, তিনটা আমলের দরজা খোলা থাকবে। তিনটা আমলের মধ্যে একটা হলো নিজের সন্তানকে যদি আলেমে দিন বানানো হয়, সৎ সন্তান, যেই সন্তান আল্লাহর দরবারে হাত তুলে আপনার জন্য দোয়া করবে। দ্বিতীয় নাম্বার, জনহিতকর কাজ যদি করে। তিন নাম্বার, আল্লাহর রাস্তায় যদি আপনাকে আল্লাহর দেওয়া সম্পদ থেকে দান করেন। এই তিনটা জিনিস কবরের মধ্যে আজীবনের জন্য সওয়াব যাবে। এর মধ্যে মসজিদ হলো সর্বশ্রেষ্ঠ জায়গা। মসজিদের মিনার বানানো হবে, এই মিনার উঁচা জায়গা, উঁচা জায়গায় আল্লাহর কালাম সেখানে ফুকারবে, আওয়াজ করে আজান দিবে। সেখানে কি গান হবে? সেখানে কি গান বাদ্য বাজাবে? সেখানে কি আপনার নর্তকীর নাচ হবে? উঁচা জায়গায় দাঁড়ায় আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ। এরপরে কি? হাইয়া আলাস সালাম, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এইভাবে নামাজের দিকে দৌড়ে দৌড়ে আসো, সময় হয়ে গেছে। এরপরে ফজরের সময় হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি ঘুমিয়ে আছো কেন? ঘুম থেকে জেগে যাও, ঘুম থেকে নামাজ উত্তম। এই যে আহ্বানগুলি সবসময় পবিত্রতম জায়গা, পবিত্র কাজ। কিয়ামতের দিন কঠিন সময়, মসজিদের এই মিনারগুলি, মসজিদের ইটগুলি, বালিগুলি আমার আল্লাহর দফতরে দোয়া করবে আর বলবে, মাবুদ মাওলাই করিম, তোমার বান্দা তোমার মহব্বতে তোমার দেওয়া সম্পদ থেকে কৃপণতা জটিলতা বাদ দিয়া বারবার দান করেছে মসজিদের মধ্যে, বারবার মিনারের মধ্যে দিয়েছে, একবার রাস্তার জন্য দিছে, শয়তান আইসা বলছে একবার না দিছস, দিলে না টাকা কমে যাবে, বারবার দেওয়া লাগে। ওগো রব্বুল আলামিন, বান্দা ভাবছে আমার মাবুদ তোমাকে বারবার খাওয়ায়, আমার মাবুদ তোমাকে একবার খাওয়ায় দ্বিতীয়বার দেয় না, এরকম করে না, আমাকে সব সময় খাওয়ায় রাখে, আমাকে সব সময় রিজিক দিয়া রাখে, সুতরাং আমি আমার আল্লাহর পথে বারবার দেব, বারবার দেব। আল্লাহ গো, তোমার যেই বান্দা তোমাকে ভালোবাসেন এমন ভাবে বারবার মসজিদের মধ্যে দান করার জন্য চিন্তা করলো, ওগো রব্বুল আলামিন, আমি সেই মিনারের বালু চাই না সে জাহান্নামে চলে যাক, আমি সেই মিনারের ইট চাই না সে জাহান্নামে চলে যাক, আমি সেই ইট ইট চাই না, বালু চাই না, সিমেন্ট চাই নাই যে সে জাহান্নামে চলে যাক, আমি যাব জান্নাতে, আমার সেই তোমার সেই বান্দা আমার ভিতরে উঠবে, আমি তাকে নিয়ে সোজা জান্নাতে চলে যাব। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ওয়াজ শেষ। বলেন মিনারের জন্য কে কি দান করবেন? আমার মুরিদ দুই হাজার টাকা দিছে বিদেশ থেকে মসজিদের কাছে। হ্যাঁ জি দাঁড়ান, আমাদের মডারেটর মসজিদের দুই হাজার টাকা দিয়েছে একজন, সবাই বলে মারহাবা। আল্লাহ পাক কবুল করে মঞ্জুর করেন, তার বিপদ আপদ বালা মুসিবত উদ্ধার করেন, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন, সবাই বলেন আমিন। ভাইজান এই যে এই রনি, নাম হচ্ছে রনি, বিদেশে আছে, দুই হাজার টাকা দিছে। পাঁচটি হাজার টাকা দিবেন এমন কেউ আছেন? গত